হ্যালো এভরিওয়ান, আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি নিলয়। আজ আপনাদের দেখানোর জন্য আমি চলে আসছি মগবান ইউনিয়নের কামিলাছড়ি পাড়াতে। এই অঞ্চলে বসবাসরত চাকমা আদিবাসীদের ঘরবাড়ি দেখাবো আজকে। দেখাবো এই পাড়ায় অবস্থিত একটা মন্দির এবং এর চারপাশ বা পরিবেশ এবং এখানে কিভাবে আসতে হয় সকল তথ্যগুলো আজকে আপনাদের কাছে তুলে ধরবো। তাহলে আপনারা সাথেই থাকুন, সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন এই ভিডিওটি। চলুন তাহলে আমরা সামনে যাই। আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো এই পাড়ার ঘরবাড়ি এবং এই পাড়ার মানুষগুলো সারাদিন কি কি করে, কোথায় যায় ইত্যাদি ইত্যাদি। আপনারা সাথেই থাকুন, সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন এই ভিডিওটি। দেখুন, আমি এখন একটা কাঠের ব্রিজে আছি। এই ব্রিজটা অনেক বড়, পুরাতন। আর এই ব্রিজ দিয়ে সবাই পারাপার হয়, দেখতে পাচ্ছেন। এই ব্রিজ পারাপার হয়। এখানে একটা মন্দির আছে, এই মন্দিরের জন্য বানানো হয়েছে। কিন্তু মন্দির ছাড়াও দ্বীপের ওই পারেও বাড়ি ঘর আছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন, এখান থেকে দেখা যায় থই থই জলরাশি। চলুন তাহলে সামনে এগিয়ে যাই, আপনাদেরকে দেখাই আহ মন্দিরটা। সামনে ওদের কিয়ং আছে, সেই কিয়ংটা আপনাদের দেখানোর জন্য নিয়ে যাচ্ছি। আমি খুব সকালে আসছি, আর কিছু ঠান্ডা অনুভূত হচ্ছে বলে আমি গায়ে একটা বড় জ্যাকেট পরিধান করে আসছিলাম। আহ এই সামনে সামনে যেটা দেখতে পাচ্ছেন আহ সেটা হচ্ছে মন্দির। আর এখন আপনাদেরকে নিয়ে যাব সেই মন্দিরে। চাকমা আদিবাসী জাতিসত্তার মানুষগুলো হলো বুদ্ধ ধর্মাবলম্বী। এই হচ্ছে কামিলাছড়ির মন্দির, বুদ্ধ মন্দির। এই ঘরটা যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে বান্তিদের থাকার ঘর। আপনি এখানে কিসের জন্য আসছিলেন?
কিয়ং দেওয়ার জন্য।
কিয়ং দেওয়ার জন্য? আপনার সপ্তাহে কয়বার দিতে হয় আপনাকে?
সপ্তাহে একবার হয়।
এটা কি দিনে একবারই দিতে হয়, শুধু সকালে? শুধু সকালে না?
সকালে।
এদিকে তাকাও না, বা তোমার চাঁদখানা মুখটা দেখাবো না? এই হলে আবার সুন্দরী ভাবি।
ও।
হ্যাঁ, আবার আহ চাকরি করে, আর পাশাপাশি উনি নতুন বউ, যেহেতু উনি ওনার দায়িত্বটা পালন করছে উনি। ঠিক আছে ভাবি, ভালো থাকবেন।
মন্দির কমিটির তথ্য অনুযায়ী পাড়ার প্রত্যেক পরিবার রুটিন মাফিক মন্দিরে শিয়ং দিয়ে থাকেন। আহ এখান থেকে দেখা যায় থই থই জলরাশি, এই কাপ্তাই হ্রদের পানিগুলো এইগুলো। আর এই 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 দিকেও দেখা যাচ্ছে যেটা, ওই দিকেও বাড়িঘর আছে, আর আছে এদিকেও বাড়িঘর। মানে যত যত দ্বীপের মতো শত শত পাহাড় দেখতে পাচ্ছেন, সব জায়গায় ঘর বাড়ি আছে। এই অঞ্চলে বসবাসরত আদিবাসীদের ঘর বাড়ি। আর আমি যাচ্ছি আরেকটা আহ এলাকা, মানে এই এলাকারই আরেকটা বাড়িতে যাচ্ছি। আর এখানে দেখা যাচ্ছে যে আহ দুই মানে বয়স্ক মহিলারা কোথায় যেন যাবে ওরা ব্যাগ ট্যাগ নিয়ে, নাকি বেআইনি করে যাবে নাকি আত্মীয়র বাড়িতে যাবে, কোথায় যাবে জানি না। আবার হাতে কিন্তু খুব ধারালো তাকল আছে। কই যাবে দে
কাছে যাব ও
কাজে? আর দুইজনই?
দুজনে।
আচ্ছা, এই এই দুই মহিলা কাজে যাচ্ছে, আর মনে হয় ব্যাগে করে খাবার কোনো কিছু নিয়ে যাচ্ছে। আ এদিকে ঘোরা যাবে না? ও আচ্ছা আচ্ছা, আমি একটু যাই তাহলে, একটু দেখি। আহ আমি আহ, যে মহিলাদেরকে দেখিয়েছিলাম উনি আমার আন্টি হয়, আর একটা ভাবি হয়। আর এখন যাচ্ছি ওদের বিটাটাই। আর এ হচ্ছে ওদের বাড়ি। আমি এখন উঠে যাচ্ছি। আমি যে মন্দিরটা দেখে আসছি সেটা আমার পিছনে দেখতে পাচ্ছেন। আর এখানে খুব ঠান্ডা বাতাস, আর এখান থেকেও দেখা যায় থই থই কাপ্তাই হ্রদের জল। এখানে দেখতে পেলাম আহ অনেক বড় শুকর। আর আপনারা দেখতে পাচ্ছেন এই পারে হচ্ছে পানি, ডানে পানি, আর বামেও পানি আছে। আহ আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন হেঁটে যাচ্ছি। আহ কয়েকটা আরো বাড়িঘর আছে এদিকে। আপনারা দেখতে পাচ্ছেন আমার দুই দিকে ধানে বামে শুধু পানি আর পানি। আমি সকালে আসছি, আহ আনুমানিক সবাই মনে হয় ঘুম থেকে উঠেই কাজে যায় এখানে লোকগুলো।
আহ আপনাদেরকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরেকটা বাড়ি আছে, আর এদিকেও একটা বাড়ি আছে। তার মানে এদিকে আহ দুইটা বাড়ি আছে এখানে। আপনাদের দেখানোর জন্য চেষ্টা করব এই অঞ্চলে বসবাসরত চাকমা আদিবাসীদের বাড়িঘর। এর পিছনে আরেকটা ঘর আছে, এই হচ্ছে মাটির ঘর। আর এইটার নিচেই, আহ বাড়ির নিচেই মানে অনেক পানি আর পানি। আমার জন্য তো খুবই সুন্দর এই প্রাকৃতিক মনোরম দৃশ্যটা, কিন্তু অন্য অন্যদের জন্য কেমন দেখাবে সেটা জানি না, কিন্তু অবশ্যই ভালো লাগবে। এই দেখা যাচ্ছে কাপ্তাই হ্রদ, আর এই পানিতে দেখা যাচ্ছে কত ডিঙ্গি নৌকা, শত শত নৌকা, ইঞ্জিন বোট মাছ ধরছে। এখানে কাঠগুলো এনে শুকানো হচ্ছে নিশ্চয়ই নৌকা বানানোর জন্য। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরেকটা ঘর আছে, হয়তো বা ঘরে কেউ নেই, অনেকে চলে গেছে কাজে। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন আছি, আর এইখানে আমরা বাসগুলো দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে জাল টানার জন্য ক্ষতি করে রাখা হয়েছে, জাল টানার সুবিধার্থে। আপনারা দেখতে পাচ্ছেন কত থই থই করছে, শুধু পানি আর পানি। আর সাত সকালে আসছি, মনে হয় আরো মানে ঠান্ডা বাতাস বয়ে যাচ্ছে, স্পর্শ করছে আমার শরীরকে, তাই তো আমি বড় জ্যাকেট পরে আসছি। দেখুন থই থই জলরাশি। আহ আপনারা দেখতে পাচ্ছেন উঁচু নিচু কত সবুজ শ্যামল আহ ছায়ায় ঘেরা পাহাড়গুলো। প্রত্যেকটি পাহাড়েই কিন্তু বাড়িঘর আছে। আহ এই অঞ্চলে বসবাসরত চাকমা আদিবাসীদের ঘর বাড়ি আপনারা দেখতে পাচ্ছেন দূর দূরান্তে আহ বাড়িঘর, স্কুল আহ ইত্যাদি ইত্যাদি। চলুন তাহলে আপনাদেরকে নিয়ে যাই সামনের দিকে।
চাকমা আদিবাসী জাতিসত্তার মানুষগুলো যেমন সাহসী, তেমনি তারা সংগ্রামী ও কর্মঠ।
পানির সময় কিন্তু এই পর্যন্ত পানি চলে আসে, আর যেহেতু এখন শীতকাল, পানিটা শুকিয়ে গেছে।
যেহেতু পানিও চলে গেছে নিচে। এ হচ্ছে আমার আঙ্কেল, হাতে করে কি নিয়ে আসছে। কি আঙ্কেল এটা হাতে কি?
আলু আলু।
কি আলু এটা?
ওই আলু।
কি আলু?
সেমি আলু, সেমি আলু।
সেমি আলু?
হয়।
তো এটা কি করবা তুমি?
পড়ার দেখাইব।
ও, উনি নাকি সেমি আলু পুড়িয়ে খাবে, খুব মজাদার সেমি আলু।
ও।
তাহলে এখন কই যাও?
ওরে বাড়িতে জারি।
তিন পার্বত্য জেলায় চাকমাদের বসবাস, তবে রাঙ্গামাটি জেলায় সংখ্যাগরিষ্ঠতায় আদিবাসীদের মধ্যে চাকমা আদিবাসীদের জনসংখ্যা প্রথম। সাধারণত অভিভাবকরা বিবাহের ব্যবস্থা করে থাকেন, তবে চাকমা সমাজে প্রেমের বিবাহ স্বীকৃতি রয়েছে। তারা বহু বিবাহ এবং বিধবা বিবাহ করতে পারে এবং বাল্য বিবাহ ও যৌতুক বিনিময় প্রথা চাকমা সমাজে নিষিদ্ধ। চাকমা আদিবাসীদের নিজস্ব ভাষা রয়েছে, যা চাকমা ভাষা নামে পরিচিত। চাকমা জাতিসত্তার মানুষদের মূল পেশা হলো অঞ্চলভেদে ভিন্ন ভিন্ন, তবে অধিকাংশ জাতিসংখ্যা কৃষির কাজ করে থাকেন। আবার কৃষিকাজের পাশাপাশি কাপড় বোনা, ব্যবসা ইত্যাদি কাজেও লক্ষ্য করা যায় এবং কৃষিকাজে পুরুষ ও মহিলা উভয় অংশগ্রহণ করে থাকেন।
কি আঙ্কেল আহ নাস্তা খাচ্ছে যায়? কে পিসি? আহ এটা হচ্ছে একটা দোকান, এখানে সকালে সবাই নাস্তা করে। তাই আমিও আজকে পিসির হাতের পরোটা এবং চানা নাস্তা খেয়ে যাব। আমার আঙ্কেল তো অলরেডি খাচ্ছে। এই হচ্ছে পিসি, যিনি পরোটা বানাই বা নাস্তা টাস্তা বানাই, আর উনি ওনারা হচ্ছে এই দোকানটা। পিসি তাইলে খাই
বাবু দিবা বাচ্চা ভাই।
না। এই হচ্ছে আহ পরোটা এবং চানা। আহ দেখি আমি এখন খাবো গরম গরম চানা আর পরোটা।
তিন পার্বত্য জেলায় জনসংখ্যা তথা শিক্ষিত বিভিন্ন পেশায় নিয়োজিত চাকমা আদিবাসীদের সংখ্যাই প্রথম। আপনারা সাথেই থাকুন, সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন এই ভিডিওটি, এবং ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা দেখতে পাচ্ছেন কলসি কাখে এ পাড়ার চাকমা আদিবাসী মেয়ে বাড়ির নিচের কাপ্তাই হ্রদের পানি তুলে আনছে।
এই যে আরেকটা বাড়ি, এখানে চলে আসছিলাম আমি।
এই পার্বত্য অঞ্চলে ভিন্ন ভিন্ন জাতিসত্তার মানুষদের বসবাস। ঐতিহ্য ও সংস্কৃতির দিক দিয়েও কোনো না কোনোভাবে মিল আছে। আর সব থেকে বেশি মিল খুঁজে পাওয়া যায় ঘরবাড়ি তৈরিতে। প্রাকৃতিক উপায়ে প্রকৃতি থেকে বাঁশ, ঘাস, কাঠ ও মাটি সংগ্রহ করে বাড়ি তৈরি করে বসবাস করছে এ অঞ্চলে বসবাসরত চাকমা আদিবাসীরা।
ব্যাগ ব্যাগগুনে গিয়ে দে। এই যে উনি হচ্ছে আমার পিসা, উনি সকালে উঠে ঘর বাড়ি পরিষ্কার করছে। পিসা ঠান্ডা লাগে না? বাহ, সুন্দর জায়গা তো। পিসি নাকি গরম নেই? ওই যে আমার পিসি, এই হচ্ছে আমার পিসি, ঘুম থেকে উঠছে।
বান ইউনিয়নের কামিলাছড়ি পাড়া কিন্তু বেশ বড় সড়। এই পাড়ায় নাকি একশো প্লাস পরিবার রয়েছে। এই পাড়ার এই অংশে কিন্তু বিদ্যুৎ নেই। এই পাড়ায় আছে পাড়া কেন্দ্র, আছে প্রাথমিক বিদ্যালয়, আছে মন্দির, আর আছে কয়েকটি রিসোর্ট ও কটেজ। সব মিলিয়ে দেখতে অনেক সুন্দর ও মনোমুগ্ধকর। আপনাদের সময় ও সুযোগ হলে অবশ্যই ভ্রমণ করতে ভুলবেন না। যোগাযোগ ব্যবস্থাও খুব ভালো। কাপ্তাই থেকে তিন কিলো আর রাঙ্গামাটি থেকে সড়ক পথে পঁচিশ কিলো আর পানিপথে রাঙ্গামাটি বিশ কিলো দূরে অবস্থান এই পাড়ার।
এই যে আমার আরেকটা আঙ্কেল, এই আঙ্কেল বাড়ি হচ্ছে এটা, অনেক সুন্দর জায়গা। এটা আপনার ভিতরটা ঘুরে দেখি। প্রত্যেক বুধবারে ওরা তবলছড়ি বাজারে যায়, এখান থেকে লোকগুলো, আর এইখানে ওই বুথে করে ওরা যায়। আর সেই বুথটা এই এলাকার সবাইকে নিয়ে যাবে, যার যার বিটাই বেরোবে সেই বুথটা থামবে। আর সময় আছে আহ ছয়টা বা সাড়ে ছয়টার দিকে মনে হয়। আর সেই বুথটা এখানে দাঁড়াবে অনেকক্ষণ। এখানে যদি আপনি দাঁড়িয়ে থাকেন যার যার বিটাই, এখানে বুথ এসে আপনাকে নিয়ে যাবে। আহ, আমার পিছনে দেখতে পাচ্ছেন অনেক আহ ঘরবাড়ি দেখতে পাচ্ছেন, ঘরবাড়িগুলা অনেক। আহ, এটা হচ্ছে পানির ওপারে দূর দূরান্তে কেউ বা মাছ ধরছে, আহ দেখতে পাচ্ছেন। তাহলে চলুন আমরা ফিরে যাই উপরে।
আপনারা দেখতে পাচ্ছেন একটা মহিলা, উনি হচ্ছে ওনার ছেলের বউ, আর উনি বলতেছে ওর ঘরবাড়ি না তোলার জন্য লজ্জা পাচ্ছে নাকি ভাঙ্গা ঘর নাকি। তো আমরা তো জানি আমরা সবাই গরিব, আমাদের ঘর বাড়িও এরকম। এই যে আঙ্কেল, তাহলে আমরা যাচ্ছি আঙ্কেলকে নিয়ে দোকানে। হ্যালো এভরিওয়ান, এতক্ষণ আপনাদেরকে ঘুরিয়ে দেখিয়ে এনেছি এই মগবান ইউনিয়নের কামিলাছড়ি পাড়ার চাকমা আদিবাসীদের ঘরবাড়ি এবং পরিবেশ চারপাশটা এবং এই মন্দিরটা। প্রত্যেকটি বাড়িতে যখন এখন আমি সকালে যাই তখন সবাই সকালে কাজে চলে গেছে, এর জন্য হয়তো বা অনেককে দেখা যাচ্ছিল না। আর তাহলে আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে অন্য কোথাও অন্য কোনো জানা অজানার পথে প্রান্তরে। আপনারা যে যেখানেই থাকুন সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনায় শেষ করছি। Tata, bye bye.